আমি কখনো মানুষের সাথে দুই নম্বরই করি না।
মাইয়া খাও, কানা টাকা কেউ খায়? মাইয়া খায়।
আমি আমি ফকির কমিটির সভাপতি রে।
আল্লাহ তোকে আরো কানা করবো, তোর লুলা করবো।
ওই তো করে রাস্তা থাইকা, ওই তো করে
তুই কানা টাকা মাইরা খাইছিস। এ মার পাটিয়া পাটিয়া।
কি অপমান করতেছে এই তো করে।
এতবারই ঘুরলাম, এত রাস্তায় ঘুরলাম, টেকা টোকা পাইলাম না। এই যে সকালবেলা চালান নিয়ে বাইর করছি নিজে, চালানে কয় টাকা দেখি তো, চালানে নয়টা টাকা বাইর করছি আমি, ওই নয় টাকায় থাকলো, আর আমাকে কেউ টাকা দিল না। যাই সামনে, হি ভালো কথা, কিন্তু তিন রাস্তার মোড়, চার রাস্তাও দেখি, চার রাস্তার মোড়, এনে আমার ব্যবসাটা ভালো হইব, এনেই বসে করি, হাঁটাহাঁটি তো বেশি করতে পারি না, এনে ব্যবসা করি, বসি এখানে। আহ আল্লাহ দে বাবা, আমার আমার একটা ব্রেসলাইট আছে, এটা খুলে দেবো, মানুষগুলো আসলে কমু যে মানুষের টাকা নাই, আমাকে এগুলো দিয়ে গেছে। আংটি সোনা চানি, টাকা পয়সা কারো টাকা পয়সা কারো কাছে না থাকলে এগুলো দেখা দেখা কমু যে যা আছে তাই দেন, তাহলেও তো হয়। এক ব্যবসা এনেই ভালো হইবে আজকে। মোস্তফাই রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের তলা। বাবা ভিক্ষা দেওয়া যাও গো বাবা, কয়দিন ধইরা খাই নাই রে বাপ,
কয়দিন ধরে খান না?
আবারে বা আঠাশ তিরিশ দিন ধরে খাই না, না খাই।
এই লন, এ কয় টাকা দিলাম, আপনি ভাত খেন।
আপনি আপনি বাইসা থাকেন, পঞ্চাশ টাকা দিয়ে কয় দোয়া করেন, ভালো বাল করবে, দিছে তো ভালোই হয়েছে, চালান ভালোই পড়ছে আমার। আল্লাহ দে বাবা, নবী মোস্তফাই রাস্তা দিয়া হাইটা যায় হরিণ। ও বাবা, ও বাবা, বাবা কয়দিন ধইরা খাই নাই রে বাবা, টাকা দাও, ভিক্ষা দাও
চাচা আমার কাছে তো টাকা নাই চাচা।
বাবা। এ কথা কয় না, মাইনসে যা দেয় তাই নেই আমি, আমি টাকা লাগে না আমার বাবা।
চাচা আজকে তো টাকা নিয়ে বাইরেই নাই চাচা।
ওই যে এক লোকের কাছে টাকা না, হাতে ব্রেসলাইট দিয়ে গেছে, এক লোকের কাছে টাকা নাই, সোনার আংটি খুলে দিছে। আপনার কাছে কি আছে তাই দেন রে বাবা,
চাচা থাকলে সব টাকা দেবো। চাচা আমার কাছে তো কিছুই নাই চাচা।
কিছু নাই, বেল মেল যা আছে খুলে দেন।
চাচা আপনি যে কোন এই বেল মেল খুললে কি আপনার আমি দিমু?
না জুতা ভালো আছে, জুতা দেন বাবা।
হ্যাঁ, এটা আমার জিনিস, আমি ইউজ করবো। আমার কাছে টাকা নাই, টাকা থাকলে সে আপনি দিতাম চাচা। হ্যাঁ
না দিলে আল্লাহর কাছে সামু, আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা।
কি কন?
বিশ্ব নবী মোস্তফাই রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের গোড়াই রে। বিশ্ব নবী মোস্তফাই বান্দা ছিল গাছতলাই, কি কইতে কি না কই, ভিক্ষা পালি হইছে আমার।
ওই এনে ওই কথা কয় কেডা রে এনে? আর উস্তাদ কথা শুনতেছে। এটাই আমাকে জায়গা না?
বিশ্ব নবী মোস্তফাই রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের গোড়াই রে।
এ দাঁড়া তো এ এনে ফকিরের মতো কণ্ঠ শুনতে হ্যাঁ,
ও বাবারা মায়েরা দেন গো।
ওই
বিশ্ব নবী, এ আবার কি দল, আবার কোন দল আইলো?
এই যদি মানুষ দেহি।
হ্যাঁ ওস্তাদ,
ও কোন দল তোমরা?
এই এ লাঠি স্যার লাঠি স্যার লাঠি স্যার, এদিকে এদিকে এদিকে,
কই ওস্তাদ?
এই লাঠি স্যার লাঠি স্যার লাঠি স্যার, ওই যে লাঠি, এই যে এই যে এই যে, এটা ধর এটা ধর এটা ধর,
হ্যাঁ ওস্তাদ,
কি করে এরা?
এই যে লাঠি স্যার লাঠি স্যার দি।
উস্তাদ
তোমরা কোত্থেকে আসছো?
ওই তুই এনে কি করছ?
বাবা রে, জীবনটা
মানুষের কথা শোনা যায়।
এই তুই এনে কি করস?
কি করি মানে দেখুন, আমি ভিক্ষা করি জায়গায়,
ওই ওই শালা দেখি খয়রাতি।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ তা আমার জায়গায় বইছে।
ভিক্ষা করি আমার জায়গায় রে
ওই তোর তো হাত পা ভালো, তুই খয়রাত করস কা?
খয়রাত করি, আমার ব্যবসা। আমি লোক আমি আমি ভিক্ষা করি, আর
ওস্তাদ
হ্যাঁ হ্যাঁ ক।
কাম করে খাইতে পারি না, আমার পায়ে সমস্যা দেখেন না,
হ্যাঁ রেদওয়ান ক, কি কইস ক।
ব্যবসা করে।
ওস্তাদ
হ্যাঁ তো এই জহির, ওই রেদওয়ান কোন?
হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ আমি এই জায়গায়
হ্যাঁ এই শালা খয়রাতি শালা, তুই কানার এরিয়ায় ঢুকছস খয়রাত করার লাইগা, তুই তুই জানোস না?
এটা আমার এরিয়া।
এই আলা এটা তোর এরিয়া মানে? এই এটা আমাকে লাইসেন্স করা জায়গা না?
লাইসেন্স করে আমাদের রেকর্ডই জায়গা।
হ্যাঁ কার্ড আছে।
আমাদের কার্ড আছে, কার্ড এখানে বসি, কার্ড আছে আমাদের।
আর আমি এনে কাল
তোর কি আছে?
তুমি আইছেন আমাকে জায়গায় বিক্রি করবার।
এই শালা কানার ঘর কানা, ওই তুই এনে ভিক্ষা করতে আইছস কা? এই তুই জানোস না?
এদিক ছায়া ক, এদিক ছায়া ক, শালা কানাক দিয়ে পারি না, আবার আমার কাছে আইছে আমার এরিয়া দখল করতে।
আ এই সোজায় সোজায়, এই শালার ভাই তুই এনে জানোস না আমরা এনে ভিক্ষা করি?
হ্যাঁ
তুই এনে আইছস কি লাইগা? এই জহির, এই ওই শালার এটা খোরার এটা থাপ্পড় মার দি, শালা কানে এটা থাপ্পড় মার, থাপ্পড় মার রে।
হ্যাঁ ওস্তাদ, খাবার দেবো।
হ্যাঁ আরে থাপ্পড়।
আইছে একটা খালি মাছ ভালোই
এই জহির,
হ্যাঁ ওস্তাদ,
এই হালা পোলা, তুই থাপ্পড় মারলি কারে?
জি ওস্তাদ।
ওই তুই থাপ্পড় মারলি কারে শালা? তোরে শর্ট কানে দেখা দাঁত ফালে দেব। হ্যাঁ বারে, তুই তুই থাপ্পড় মারলি কারে? আমার থাপ্পড় মারস?
কে ও ওই যে ভিক্ষুক রে?
ওই শালার পুত, তুই ভিক্ষুরে থাপ্পড় মারছস? আমি কানা কমিটি ভিক্ষা সবে ভিক্ষুক সভাপতি, তুই আমার কানে থাপ্পড় মারস? হ্যাঁ ওই
ও ওস্তাদ ভুল হইছে, ভুল হইছে, ভুল হইছে ওস্তাদ।
ওস্তাদ কার আছে?
মুই কি দেখি
হ্যাঁ আমারে থাপ্পড় মারছে ভাই?
কে?
তুই কদি তুই কদি। হ্যাঁ আমি কানা কমিটি সভাপতি না?
কে
হ্যাঁ আমারে থাপ্পড় মারে। হ্যাঁ ওই পেলে ওই পেলে মার হালা রে, ওই পেলে মার মার একটা করে। হ্যাঁ শালা এই এই হালা দি এইদিকে রে।
ভুল হয়েছে ওস্তাদ, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
এই এই জয় টাহলা টাহলা, ওর প্লেটে যা টাকা পয়সা আছে সব টাকা পয়সা লা।
হ্যাঁ কই কই ওস্তাদ কোন দিকে?
ওস্তাদ আমার প্লেটে
এই যে হাওয়া।
হ্যাঁ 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 হালা সব লয়ে এলা, সব লয়ে এলা।
আমার টাকা সব লিয়ে লিলি, আমিও সে দেখে ছাড়মু।
যাস
কানারা
এই শোন, তুই যদি এই এলাকায় তোরা দেখছি, হ্যাঁ তাহলে কিন্তু তোর লাল বাতি জ্বালাই দেবো শালার ফো।
হ্যাঁ হয়েছে,
আর যদি এই কানায় রিয়ায় ভিক্ষা করস, তোর কিন্তু আর একখান ঠ্যাংও ভাঙে দেবো, তোর নাকি এক ঠ্যাং খোরা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে।
হ্যাঁ এই এলাকায় কখনো ঢুকবি না।
ঢুকবি না কোনো কখন।
আমার লাথি দিয়ে ফালাই দিছে রে। ঠিক আছে আমিও দেখপানে, সারাদিন ভিক্ষা করুক, করে এলে আইসা কেমনে টাকা বাসায় লিয়ে যায় সব আমি লিয়ে যাবো। দেখো আজকে কেমনে ভিক্ষা করে।
এই রেদনে আমাকে লাঠিটা দে তো।
আচ্ছা লাঠিটা দে।
আল্লাহ বাবা রে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মনে কেউ ভিক্ষা দিতে আসছে নাকি?
ওস্তাদ লাঠি পাইছেন?
শব্দ পাওয়া যায়। বাবা আল্লাহ তো ভিক্ষা দাও। এই শালা তুই নিচে নামা।
হ্যালো, একশো টাকা দিলাম, ভাঙতি নাই, ঠিক আছে? সবাই তোমরা তিনজনে ভাগ করে নিবা, ঠিক আছে?
আল্লাহ তোমাকে বাইসে রাখুক বাবা, বেশি বেশি করে খয়রাত দাও, নিজে আল্লাহর হস্তে খয়রাত দিতে দিতে কয়দিন পরে যেন আল্লাহ তোমারও খয়রাতি বানায় দেয়।
ঠিক আছে,
আমিন। বাইসে থাকো বাবা, বাইসে থাকো।
এই আপনি কি চোখে দেখেন না?
ভাই আমি তো কানা, আপনি কই?
আমি আছি।
আমি তো খাই না ভাই।
কানা ভাই, আমরা কানা ভাই।
কানা আমার
ও, তিনজনে কানা?
হ্যাঁ ভাই, তোর
সভাপতি, সভাপতি।
আচ্ছা, এই যে একশো একশো টাকা দিলাম, তিনজনে ভাগ করে নিবা, ঠিক আছে?
বাপও কানা ভাই। হ্যাঁ
হ্যাঁ
কয় টাকা ভাই এটা?
হ্যাঁ, এটা একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই বাইসে থাকো, ভিক্ষা দিতে দিতে তুমি।
আচ্ছা, দোয়া করো আমার লাগে, বেশি বেশি করে দোয়া করো, আমি যেন আরো বেশি করে ভিক্ষা দিতে পারি, তোমাদের লাগে বেশি বেশি ইনকাম করতে পারি, সৎ পথে চলতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ বেশি বেশি করে খয়রাত দেওয়ার ও তৌফিক দান করুক।
আমিন।
দুই দিন পর যেন আপনিও খয়রাতি হয়ে যান, আমরা যেন বড় লোক হয়ে যাই।
তুমি বিক্রি
ও শালা ক আমিন ক।
আমিন
আমিন আমিন
আমিন।
আমিন
এই, কি দোয়া করলা তুমি? আমি খয়রাতি হম মানে?
আল্লাহ আপনার তৌফিক দেবে। না মানে আমরা বড় খয়রাতি হবো, আপনারা খালি খয়রাত দেবেন। আমিন আমিন।
আমিন আমিন
আমিন আমিন
হ্যাঁ আমিন ক, আমিন ক,
আমিন
আমিন আমিন আমিন।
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 একশো টাকা পাইছি। ওই শোন, এখনকার মানুষ কান্না ধরলে ভিক্ষা দেবো, কান ধর।
না না, হ্যাঁ কোন ওস্তাদ আপনি আমার লগ লগ কইতাছি।
আরে মানুষজন আসে না রে আজকে।
আজকে
ওস্তাদ আইবে
হ্যাঁ
লোক কম দেখি,
আইবে আইবে
আইব না,
দেখি তো না, মন দিয়ে দেখি, চোখ দিয়ে
আইবে আমার
দুইটা লোক আসে।
তো দেখি না।
আল্লাহ নবীজির নাম।
এ দাঁড়া দাঁড়া, চুপ। শব্দ শোনা যেতেছে, মনে হয় মানুষজন আসে। আল্লাহ রসুলের নাম, একটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ দে বাবা আল্লাহ।
একটা টাকা এক টাকা।
দিলে সত্তর টাকা পাইবেন,
কেডায় বাবা? আল্লাহর রাস্তা করে খয়রাত দাও বাবা, আমরা অন্ধ মানুষ,
এক টাকা দিলে সত্তর টাকা পাইবেন।
এই যে এই যে এই যে খানা,
হ্যাঁ আমরা কানা, আমরা দেখি না, আমরা দেখি না বাবা
আমরা কানা কানা বাবা, কানা
এটা খানা, এটা
রে।
কানা কানা
টিহা।
বাবা, এটা খয়রাত করছি, আল্লাহ রাস্তা করে খয়রাত দাও বাবা।
দাও বাবা
এক টাকা দিলে
বাবা আমার করে খয়রাত দিলে, আমার করে খয়রাত দিলে আল্লাহ আপনারে কখনো নিরাশ করবে না, বেশি বেশি ধন সম্পদ দেবে আল্লাহ।
দাও
হ্যাঁ বাবা দাও, আল্লাহর রাস্তে দাও।
হ্যালো,
দাও।
এক টাকা দিলে সত্তর টাকা পাইবেন।
বাংটি নাই, পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা।
কয় টাকা বাবা? আমিন।
আমিন
আমি
আল্লাহ ওরে জানে মালে বরকত দাও, বেশি বেশি করে দান করা তৌফিক দাও,
আমিন
হ্যাঁ
আমিন
বিয়ের জন্য দুই তিনটা করে আল্লাহ সেই তৌফিক দাও।
আমিন
আমার ছেলে জন্য দোয়া করবা।
তোমার ছেলের জন্য আল্লাহ ওর ছেলেকে এই দিনদার মুত্তাকি বানায় দাও, আর ওকে
হ্যাঁ হ্যাঁ।
আমিন আমিন
আমাকে মতো ফকির বানায় দাও। আমিন।
এই এটা আবার কি করলেন?
আমিন
না মানে আমরা ফকির হই আর আপনারা বড় লোক হন। আমিন।
আমিন আমিন।
আচ্ছা বাবা বাইসে থাকো। তা এটা কয়টা নোট রে?
ওস্তাদ আমি তো হুইন গিয়া কই পারি।
কয়টা রে?
এই পিঠ এই পিঠ এই পিঠ ঘুরে যান
এই হুঙ্গে দেখ দি কয়টা এটা।
ওস্তাদ। কই এদিকে এদিকে আমি এদিক।
উস্তাদ
ও তুই এদিকে
ওস্তাদ পাঁচশো।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো।
চল আজকে আর এনে ভিক্ষা করবো না, সন্ধ্যা হয়ে যাইতেছে বুঝছস। এই শালা সন্ধ্যা হয় কি আমরা বুঝি নাকি?
হ্যাঁ
শালা আমাকে তো সারা জীবনেই সন্ধ্যা।
আবহাওয়া বুঝি সন্ধ্যা, আমাদের আবহাওয়া বুঝি।
হ্যাঁ আবহাওয়া বুঝি, ঠান্ডা ঠান্ডা বাতাস
আবহাওয়া হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে উস্তাদ।
লাগতেছে না। আচ্ছা ধর আমাকে ধর, তোরা ওঠ।
উস্তাদ
এই শালা পুত শালা আমার ধরবি না, আমার এমনি শরীরটা দুর্বল।
উস্তাদ আমি বলি আপনাকে যে আপনি দুধ খাইয়েন, ডিম খাইয়েন, তা তো খান না উস্তাদ।
টাহা খামু খামু টাহা কয়টা পাইছি না আজকে। দয়াল নবীর শিক্ষা কইরো না কেউ ভিক্ষা, অচল বইলা হাত পাইতাছি কর্মের শক্তি নাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া, মনে হয় অন্ধকার হয়ে গেছে রে, না রাইত লাগছে না?
স্যার হ্যাঁ হ্যাঁ বাতাস আইতেছে, ঠান্ডা বাতাস,
হ্যাঁ ওই শালা আমরা তো কানা রে, রাইত হলে কেমনে বুঝবো?
ওই ঠান্ডা বাতাস
এই শোন
বাতাস ঠান্ডা বাতাস আসতেছে
আবহাওয়া বুঝি।
তাইলে এখানে এখানে বহি, হ্যাঁ বইয়া এই টেহাগুলা ভাগ করে নেই, নিয়ে চালু করে মনে কর রাত লাগার আগে বাইর যাবো, আমরা আবার রাত হলে চোখে দেখি না, না?
উস্তাদ। আচ্ছা ঠিক আছে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ,
হ্যাঁ আচ্ছা আয় আমার লাগে।
আমরা তো খালি আবহাওয়া বুঝি।
আল্লাহ রসুলের নাম কয়টা টাকা দিয়া যান।
ওরে বাবা রে বাবা, ওস্তাদ কি
এই এই শালা কানা ঘর কানা, তোরা ছুঁয়ে দেইস না?
উস্তাদ
এরে কই আইছি রে?
কি এটা তো এটা তো জঙ্গল, ওয়াল ওয়াল।
ওই এনে রাস্তা শেষ
হ্যাঁ হ্যাঁ
উস্তাদ
রে, ভুল জায়গায় আইছি রে।
এই জহিরুল, এটা কেডা?
ওস্তাদ রেজওয়ান।
এই জোয়ান, এই জহিরুল করে তুই কোন দিকে?
এই যে ওস্তাদ, আমি যে এদিকে এদিকে এদিকে, এই যে এদিকে, এই এদিকে।
কোনে? ওই শালা কানার বাচ্চা, এইদিকে এই যে আমি তো সোজা সোজা, হ্যাঁ
ও সোজা,
শালা গো আজকে, শালা গো আজকে বুঝামু।
আমি তো সোজা সোজা। এই তো মাথা, এই মাথা সোজা, এই শালা খুব সোজা, এদিকে সোজা, হ্যাঁ এই শালা বাইরে মো কিন্তু তোর সোজা, এই যে আবার মাথা পুরো আমার দিকে সোজা কর, হ্যাঁ এই যে তোর নাক বরাবর আমার নাক, তোর নাক বরাবর আমার নাক, ঠিক আছে?
হুম না ওস্তাদ,
এখন শোন, এখন ওই কার প্লেটে কয়টা আছে সব আমার টাকা আমার প্লেটে দিয়ে দিই, টাকা দিই, দে দে দে, তা কেউ সরাস না কিন্তু, আমি কানা হইতে পারে কিন্তু, ঠিক আছে, আমার কিন্তু স্মরণ শক্তি ঠিক আছে।
ওস্তাদ আমি চা পাইছি অনেক বেশি। না আপনি সভাপতি না ওস্তাদ?
তাহা তাহা ওই শালা কানার বাচ্চা আমার প্লেট নিলি নেই তুই।
ওস্তাদ দিলাম তো এই জায়গায়।
ওই টাকা কই? টাকা তোল।
ওস্তাদ দিছি এই যে।
হ্যাঁ তিনখান টাকা তিনশো টাকা মনে হয় আমার, না টাকা কই? শালা কানার বাচ্চা কানা, টাকা দিতে কহানে দিছি বলে, হ্যাঁ হ্যাঁ দে, এই দে দে দে, হ্যাঁ এনে দে এনে দে,
ওস্তাদ আমার বলে একটা টাকা, এই যে না, এই যে এই যে এই যে এই যে উপরে আমি কি দেখি
হ্যাঁ দে দে দিছি প্লেট আগাই দিছি না।
কই?
এই শালা কানা বাচ্চা কানা কোন দি টাকা দে, এই যে
ওস্তাদ মোরা কি সয়ে দেখি?
আবার না,
আগে সেই জন্য তো আপনি বলতেন ভালো বিষয়, আপনাদের মোরা সভাপতি বানাইছি।
এই ঠিক কইছস, আমি তো আগে চোয়ে দেখতাম বুঝছস, এখন মনে কর চোয়ে দেখি না, রাত্রিবেলা চোয়ে দিই না, দিনে পেয়ে চোয়ে দিই।
হ্যাঁ
একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো, হয় তাহলে সাতশো টাকা হইলে এই একজন করে ফকির কয় টাকা করে ভিক্ষা পাইবো রে?
ছয়শো ওস্তাদ, ছয়শো
ভিক্ষা পাইবো না মানে ভাগ পাইবো কয় টাকা করে?
ছয়শো
ছয়শো তিনশো আঠারোশো
ছয়শো টাকা কেমনে হয়? আরে থাপড়ামু ধরে একেবারে ছয় সাতশো টাকা তো ভিক্ষাই করছি, আবার তাহলে টাকা আছে আরে সাতশো,
তিনশো আঠারোশো ওস্তাদ, এখন আঠারোশো
আমি যে ছয় দাগ দিছি
ছয় টাকা ছয়শো, তাহলে এনে একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো, তাহলে সাতশো হইলে দুইশো করে হয়, আর হইলো আর হইলো একশো টাকা থাকে।
ছয় সাতশো ওস্তাদ, তিন দুগুণে ছয়শো আর একশো টাকা ওস্তাদ।
ওস্তাদ আপনার এই প্লেটে খটখটানি হইল কিনা?
হ্যাঁ তুই হাত দিসলি মনে হয়, হ্যাঁ
না না না, প্লেটে খটখটানি হয়েছে, আমাকে আশেপাশে কেউ আছে?
এই একটা না এখান যে চেনের মতো না কি আছিল জানি, হ্যাঁ আচ্ছা থাক থাক, ওটা থাক, ওটা পরে এলা বার তোমাকে টাকা হিসাব করে নেই, রাত লাগে যায় বাদ যাওয়া লাগবো আবার।
এটা তো পাইতেছি না তো ওস্তাদ।
হ্যাঁ
একশো দুইশো। এই জরুল, এই যে এই তোর হলো দুইশো, এই যে এই নে, এই নে তোর দুইশো টাকা নে।
হ্যাঁ ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ তোর দুইশো টাকা। এরপর এলো একশো, এই দুইশো, এই এরে দোকান, এই এই নে তোর এই তোর দুইশো টাকা। হ্যাঁ এই এই তোর দুইশো টাকা। আর হলো ওই যে একশো এলো দুইশো, এই দুইশো টাকা হলো ওই যে এটা আমার। হ্যাঁ এটা আমার আমার। আর এই একশো টাকা কি করলি জানি তোরা?
দুধ খাইবেন?
দুধু খাবো না?
হ্যাঁ।
আচ্ছা এই একশো টাকা দিয়ে দুধ খাবো, এটা তো আমি নিলাম।
হ্যাঁ ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
হুম
আচ্ছা ওস্তাদ।
আচ্ছা আমি নিলাম এটা, ঠিক আছে। এবার এখন এখন ইয়া এই রে দোয়ান, এই এই টাকা পাচ্ছিস?
হ্যাঁ ওস্তাদ, কই পাইলাম না তো,
হাই তোকে না দুইশো টাকা দিলাম আমি। শালা তুই কানার টাকা নিয়ে তুই এরকম কর, ভিক্ষার টাকা নিয়ে
কই দেখেন দেখেন এখানে দেখেন আছে।
তুই টাকা সরাই রাখছস। এ জরুল, এ তুই টাকা পাইছিস না?
ওস্তাদ,
দুইশো টাকা পাইছস? হ্যাঁ
ওস্তাদ না, মুই তো কোন টাকা পাই না, মোর বাড়ি ফাঁকা।
কি কস, মুই তো কোনো টাকা পানি, মোর বাড়ি ফাঁকা।
হ্যাঁ মোর
তোরা দুজন কি যুক্তি করছস নাকি?
খয়রাতির টাকা মাঝে খাও সভাপতি সাহেব।
এই সাবধান, অপবাদ দেবে না। কে খরেরটা মারি খাইছি আমি?
তা মোর থাল যে ফাঁকা, মোর দুশো টাকা কই?
টাকা গনে দিছি না, দুইশো তোর, দুইশো তোর, এবার করে গনে দিয়ে তোরা টাকা নিয়ে আমার সাথে এখন দুই নম্বরই করিস। হ্যাঁ
রেজওয়ান, তুই কি তো টাকা পাইছিস?
টাকা তো পাং নাই। শুন, মোর মোর ওই বলের মধ্যে দেখুন মোরও টাকা নাই, দুশো টাকা নাই।
তো সভাপতি কই? এই সভাপতি কই?
টাকা হয়তো গনছে ঠিকই, টাকা ওস্তাদের পকেটে বসছে
হ্যাঁ
হ্যাঁ না, আপনি গনছেন, আমি শুনছি।
এই অপবাদ দিবি না।
মোরা মোরা তো পাই নাই তো, মোকে বান্ড তো ফাঁকা।
হ্যাঁ তোরা পাস নাই, তোরা আমার লাগে এই দুই নাম্বারই করতেছিস আমার এই তিনশো টাকা নেওয়ার লাগে।
না না না, তোমারে আমরা সভাপতি বানাইছি, তুমি আমাকে টাকা মাইজে খাবা,
বানাইছি।
এই তোরা এই কথা কখনো কবি না।
টাকা
আমি কানা হইতে পারি, আমি কখনো মানুষের সাথে দুই নাম্বারই করি না।
মাইরে খাও, কানা টাকা কেউ খায়? মাইরে খায়।
এই আমি আমি ফকির কমিটির সভাপতি রে।
আমরা তোকে আরো কানা করবো, লুলা করবো, তুই কানা টাকা মাইরে খাইছিস।
ওই তোগরে রাস্তা থাইকা, ওই তোগরে
এ মার কাটিয়া কাটিয়া।
কি অপমান করতেছ এই তোগরে।